আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য তাবান তাবান তার মানে দুর্বল আমরা বলি দুর্বল আরবিতে বলতে হবে তাবান তাবান তার মানে দুর্বল মারিত মারিত এর অর্থ অসুস্থ আমরা বলি অসুস্থ আরবিতে বলতে হবে মারিদ মারিদ তার মানে অসুস্থ আলাম আলাম এর অর্থ ব্যথা আমরা বলি ব্যথা আরবিতে বলতে হবে আলাম আলাম তার মানে ব্যথা আউর আউর এর অর্থ ব্যথা আমরা বলি ব্যথা আরবিতে বলতে হবে আউর আউর তার মানে ব্যথা হারারা হারারা এর অর্থ জ্বর আমরা বলি জ্বর আরবিতে বলতে হবে হারারা হারারা তার মানে জ্বর জ্বর এর আরবি হারারা জুখাম জুখাম এর অর্থ সর্দি আমরা বলি সর্দি আরবিতে বলতে হবে জুখাম জুখাম তার মানে সর্দি কাহা কাহা এর অর্থ কাশি আমরা বলি কাশি আরবিতে বলতে হবে কাহা কাহা তার মানে কাশি সুদা সুদা এর অর্থ মাথা ব্যথা আমরা বলি মাথা ব্যথা আরবিতে বলতে হবে সুদা সুদা তার মানে মাথা ব্যথা হাক্কা হাক্কা এর অর্থ সুলকানি আমরা বলি সুলকানি আরবিতে বলতে হবে হাক্কা হাক্কা তার মানে সুলকানি হাসাসিয়া হাসাসিয়া এর অর্থ এলার্জি আমরা বলি অ্যালার্জি আরবিতে বলতে হবে হাসাসিয়া হাসাসিয়া তার মানে অ্যালার্জি দখত দখত এর অর্থ প্রেশার আমরা বলি প্রেশার আরবিতে বলতে হবে দখত দখত তার মানে প্রেশার তুবিব এর অর্থ ডাক্তার আমরা বলি ডাক্তার আরবিতে বলতে হবে তুবিব তুবিব তার মানে ডাক্তার মুস্তাসপা মুস্তাসপা এর অর্থ হাসপাতাল আমরা বলি হাসপাতাল আরবিতে বলতে হবে মুস্তাসপা মুস্তাসপা তার মানে হাসপাতাল আবার দেখুন তাবান তাবান এর অর্থ দুর্বল আমরা বলি দুর্বল আরবিতে বলতে হবে তাবান তাবান তার মানে দুর্বল মারিত মারিত এর অর্থ অসুস্থ আমরা বলি অসুস্থ আরবিতে বলতে হবে মারিত মারিত তার মানে অসুস্থ আলাম আলাম এর অর্থ ব্যথা আমরা বলি ব্যথা আরবিতে বলতে হবে আলাম আলাম তার মানে ব্যথা আউর আউর এর অর্থ ব্যথা আমরা বলি ব্যথা আরবিতে বলতে হবে আউর আউর তার মানে ব্যথা হারারা হারারা এর অর্থ জ্বর আমরা বলি জ্বর আরবিতে বলতে হবে হারারা হারারা তার মানে জ্বর জুখাম জুখাম এর অর্থ সর্দি আমরা বলি সর্দি আরবিতে বলতে হবে জুখাম জুখাম তার মানে সর্দি কাহা কাহা এর অর্থ কাশি আমরা বলি কাশি আরবিতে বলতে হবে কাহা সুদা সুদা এর অর্থ মাথা ব্যথা আমরা বলি মাথা ব্যথা আরবিতে বলতে হবে সুদা সুদা তার মানে মাথা ব্যথা হাক্কা হাক্কা এর অর্থ চুলকানি আমরা বলি চুলকানি আরবিতে বলতে হবে হাক্কা হাসাসিয়া হাসাসিয়া এর অর্থ অ্যালার্জি আমরা বলি অ্যালার্জি আরবিতে বলতে হবে হাসাসিয়া দখত দখত এর অর্থ প্রেশার প্রেশার এর আরবি দখত তুবিব তুবিব এর অর্থ ডাক্তার ডাক্তার এর আরবি তুবিব মুস্তাসপা মুস্তাসপা এর অর্থ হাসপাতাল হাসপাতাল এর আরবি মুস্তাশফা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন বলল